আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন নাগরপুর বাঘের দালান খ্যাত বাড়িটির সামনে। প্রাচীন স্থাপত্যশৈলীর কারুকার্যে নির্মিত এই বাড়িটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বাড়িটির সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এলাকার লোকজনের কাছ থেকে জানা যায় এই বাড়িটি জমিদারদের বংশধর এই বাড়িটি নির্মাণ করেছিল। আজ প্রাচীন স্থাপত্যশৈলীর বাঘের দালান খ্যাত এই বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। অনেকটা অযত্ন অবহেলায় বাড়িটি প্রায় এর সৌন্দর্য হারিয়ে গেছে। আপনাদের এই বাড়িটি দেখাবো। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাঘের দালান খ্যাত এই বাড়িটি। নাগরপুরে বাঘের দালান খ্যাত বাড়িটি সকলেই চিনে। বাঘের দালান বললে বাড়িটি সবাই আপনাদের দেখিয়ে দিবে। বাঘের দালান বাড়িটির ভিতরে ঢোকার জন্য এটাই গেট। সিমেন্টের আস্তরণ উঠে গেছে, কিন্তু পিলারের অপরূপ যে সৌন্দর্যটা সেটা লক্ষ্য করা যাচ্ছে, এখনো কিছুটা রয়েছে। বাঘের ছবি, উপরে ভাস্কর্য, দুই পাশে বাঘের ভাস্কর্য, যে কারণে বাড়িটিকে বাঘের দালান হিসেবে সকলে চেনে। বাঘের দালানের ভিতরে ঢুকলেই এই ভবনটি চোখে পড়বে, কিন্তু এখন অযত্ন অবহেলায় এর সৌন্দর্য জৌলুস অনেকটাই হারিয়ে গেছে, কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনটি। বিভিন্ন ধরনের গাছ গাছালি এই ভবনটি পেঁচিয়ে এর সৌন্দর্য হারিয়ে গেছে, অনেকটা জরাজীর্ণ হয়ে পড়ে আছে এই ভবনটি। ধারণা করা যায়, লোক মুখে জানা যায়, একাত্তর মহান একাত্তর সালের যুদ্ধের আগেই এই বাড়িতে যারা বসবাস করত জমিদারদের বংশধর, তারা এখান থেকে চলে যায়। বাঘের দ্বারা বাড়ির সামনে একটু এগিয়ে আসলে এরকম অপূর্ব সৌন্দর্য একটি পুকুর আপনারা দেখতে পারবেন। নাগরপুর জমিদার বাড়ি, জমিদাররা অনেক পুকুর নাগরপুরে খনন করেছে, যা এখন জনগণের উপকারে আসছে। পুকুর থেকে একটু সামনে এগিয়ে আসলে আরেকটি ভবন আমরা দেখতে পারছি। এই ভবনটি প্রায় গাছগাছালি উঠে এর অপূর্ব সৌন্দর্যগুলো বিনষ্ট করে দিচ্ছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনগুলো। এক সময় যখন জমিদারদের বংশধর এখানে বসবাস করত, তখন এর অপরূপ সৌন্দর্য ছিল তা জানান দেয় এর কারুকার্য দেখেই, বাড়িটির কারুকার্য দেখেই বোঝা যায়। ভবনের এই নকশাকৃত দরজার পাশে এর সৌন্দর্য বহন করছে। পাশেই আরেকটি ভবন দেখা যাচ্ছে। দূর থেকেও এর নকশাগুলো অপরূপ সৌন্দর্যগুলো ফুটে উঠছে। ধারণা করা যায় জমিদারদের বংশধররা যখন এখানে বসবাস করত তখন এখানে কতটা কোলাহল, কতটা আনন্দময় লেগে থাকতো। কালের অবর্তমানে আজ জমিদার প্রথা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভবনগুলো। এই ভবনগুলো যদি একটু রক্ষণাবেক্ষণ করে রাখা হয় তাহলে প্রাচীন স্থাপত্যশৈলীর নিদর্শনগুলো বর্তমান সময়ের শিশুদের কাছে শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াবে যে জমিদাররা আগে কিবা কীরকম ভবন নির্মাণ করত। ভবনগুলোর অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে, কিন্তু ভবনগুলোর যে জৌলুস এখন হারিয়ে গেছে।